পাঁচটার সময় উঠটা আবার একটু রেস্ট করুম, রেস্ট করে আবার আই পড়ুম ডিউটি। এইভাবে চলতেছে জীবন। Hello guys, welcome to new vlog. আজকে তোমার নাইট ডিউটি আবার করছে, নাইট ডিউটি করছে আবার। আজকে আজকে কোনো কাম নাই, বেশি কাম নাই, জাস্ট ঘুমাই দিছি। চিল চিল। নাইট ডিউটি করলে দূরে চোখের নিচে কালো হয়ে জায়গা, এই দূরে প্রবলেম, নাইলে কোনো প্রবলেম নেই। কেউ নাই খুব সময়, আমি একলা, হুম একলা বইরেছি, শুয়াতে বইরেছি একলা। আর ওই তো ওখানে বাজে তিনটা বাজে, কখনো তিনটা রাত্র। আমি না বইরেছি, চোখের ঘুম নাই। সকালবেলা সকালে সাতটা আটটার সময় যাবো এখান থেকে, যে আটটার সময় ঘুম ঘুম আজকে গেছি আটটার সময় গেছি, সকালবেলা আটটার সময় গিয়ে তোমার সন্ধ্যা পাঁচটার সময় উঠছি। উঠটা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করলে কইরা একটু রেস্ট করলাম, রেস্ট করে আবার এফসি ডিউটি, আবার কালকে যাবো, যে আবার ঘুমাবো, তোমার আবার পাঁচটার সময় উঠবো, পাঁচটার সময় উঠটা আবার একটু রেস্ট করলাম, রেস্ট করে আবার আই পড়লাম ডিউটি। এইভাবে চলতেছে জীবন, পুরা বেকার জীবন, পুরা বেকার। পুরো আগে হইতাম সেই জীবনটা, সেই জীবনটা পুরো খাই সুরমা শুরু হয়েছে জীবন। বাইরের দেশে আইলে কিতা না কিতা করানো লাগে, কাম আরাম হই, কিন্তু নাইট শিফট লইলে একটু ভালা। নাইট শিফট লইলে মানে দূরে সজাগ থাকানো লাগে, দূরে কাম নেশার কোনো কাম নাই। তুমি নাইট শিফট লইলে তুমি সজাগ থাকবা, সজাগ থেকে তুমি দেখবা, দেখে সেটা দূরে তখন তোমার সকালবেলা পাঁচটার সময়, পাঁচটা সাড়ে পাঁচটার সময় এই ফ্লোর, নিচের ফ্লোরটা চারো দিবা, নিচের ফ্লোরটা চারো দিবা, এর দূরে, এছাড়া আর কোনো কাম নেই। তো এটাই কইলাম তোমরা, তুমি বাইরের দেশে আইলে এটা হচ্ছে তোমার এই এটার নাম রয়েছে উপার হোটেল, ঠিক আছে? হোটেল হোটেলের নাম হচ্ছে উপার হোটেল। আর এটা হচ্ছে হাউসকিপিং স্টাফ, এবং তোমরা নাম হচ্ছে উপার লেনা হাউসকিপিং স্টাফ। আমরা মনে হাউস মানে তোমার এটা এটা দেখশন করুন, রুম সুম ক্লিন করুন, এর দুই কাম, বেশি বেশি হাই ফাই কাম না। হুম তুমি ব্লগ না দেখা কই পাবে একটা এমন একটা ব্লগ বানাইলাই, কি কি হোটেলে কি কি কাম, এটা এটা একটা ব্লগ বানাইলাই। তো আজকে ব্লগটা বানাইছি তাহলে। তো আজকে ওইটা দূরেই, আর যদি ভালো লাগে লাইক করে দিও, গুড বাই।